Hi, my name is Tuhina.
Hi, আমি এই স্কুলের হেডমাস্টার।
কি হলো? ছাড়।
হ্যাঁ, এটা আপনার জন্য। আসুন ম্যাডাম, আসুন।
ও স্যার, উঠুন। হ্যাঁ, আপনি কোন ক্লাস নেন?
আমি রঙ্কলি।
রঙ্ক। আর আপনি?
আমি ইতিহাস লি।
ইতিহাস? স্যার, আপনাদের ভাষাটা যেন কেমন। অঙ্ককে বলছে রঙ্ক, ইতিহাসকে বলছে ইতিহাস।
আপনি ওদের কথা কিছু মনে করেন না, ওটা ওদের অভ্যাস।
অভ্যাস? আচ্ছা ঠিক আছে স্যার।
Good morning ma'am.
হ্যাঁ হ্যাঁ, মর্নিং মর্নিং। চলো, এখন আমি তোমাদের ক্লাস নেব। কি ব্যাপার, আপনারা এখানে?
আর বলেন না, বাচ্চারা সব আপনার ক্লাস করবো বললে চলে আসলো।
কি আশ্চর্য ব্যাপার।
আসতে পারি ম্যাডাম?
আপনি আবার কি মনে করে?
এই ক্লাসরুমটা ঠান্ডা বলে চলে আসলাম।
বলো তো।